কথা না বলে কবিতাতেই চলে যাই, কবিতা পাঠের অনুষ্ঠানে। যে কবিতাটি পড়ছি তার নাম নৈশব্দের গর্জন। ভুল করে সদর দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়ি। যদি অবিশ্বাস আসে, যদি দুঃস্বপ্ন আসে, যদি কেউ খুন করে ফেলে রাখে রাস্তায়, যদি টুকরো করে ছড়িয়ে দেয় পথের ধুলায়, নৈশব্দের এত গর্জন, নৈরাজ্যের এত রাজ্যপাট, আগুনও এতটা নিরুত্তাপ। ভয় পাশে শুয়ে থাকে স্বামীর মতো, মধ্যরাতে জড়িয়ে ধরে, বস্ত্রহরণ করে প্রবিষ্ট হবার বাসনায়। আমাকে আবৃত করো, আমার ভয় হচ্ছে, আমাকে শোনাও সাহসের সহজ পাঠ। দেখো দরজা জানালায় তালা আছে কিনা। যদি মুগ্ধতা আসে, যদি মোহ জাল পাতে সব লুট করে নিয়ে যায়, যদি ঘরের ভেতর ক্রসফায়ার হয়, এনকাউন্টার হয়, হারানোর এত হাতছানি, পালানোর এত পথ চিনি, সলজ্জ প্রেম এসে চুলে গাঁথে বেনি, তবু আমাকে কাবু করে ভয়ের কাঁপুনি। মাংসের দুর্গ। প্রতিটা সন্ধ্যায় সান্ধ্য ভাষা মনে পড়ে যায়। উড়ন্ত ভূত এসে চেপে বসে মাথায়, মনে, স্বপ্নে। বিড়বিড় করে বলে যায়, আমার শত্রুর সাথে তোমার মিত্রতা চলে না। একজোড়া অদ্ভুত চোখ প্রজাপতির নীরব সঙ্গীতের মতো আত্মঘাতী হতে উস্কানি দেয়। তুমি আমাকে ফিরিয়ে রেখেছ, নইলে কবেই হয়তো ঝাঁপ দিতাম শূন্যে বা আগুনে। পুড়ে ছাই হলেও প্রত্যাখ্যান আমি সহজভাবেই নিতে পারি। পুরনো স্মৃতি মাথায় রেখে বললাম, তুমি প্রাচীন পর্যটক, চলমান মেঘ মেশে আছো চূর্ণ চুলে। ঠিক কি আমার মনে রাখা দরকার, কি যাব ভুলে, কিংবা কতটুকু ভুলে যাওয়া দরকার বিস্মরণের স্রোতে, তাও গেছি ভুলে। এই উদ্ভ্রান্ত শহরে মৃতরা জীবিত বৎ হেঁটে বেড়ায়। আসলে মৃতরা নয় মৃত, তারা ফেরিওয়ালা। নিঝুম দুপুরে সুর করে ডাকা লেজ ফিতাওয়ালা, যারা কুয়াশা ফেরি করে। তোমার অগোচরে আমার অকৃতজ্ঞতাগুলো পুঁতে ফেলি গভীর কালোতে। চলে যাই বোঝা থেকে না বোঝার জগতে, এক ঘূর্ণি থেকে অন্য ঘূর্ণায়মানে। দুঃখের ভেতর দুঃখিত হয়ে বসে থাকি, বেঁচে থাকার আনন্দ লুটতে হানা দিই মাংসের দুর্গে। সিক্ত স্বপ্নে ভিজে যায় সকালের রোদ। আমি কেবলই পিছিয়ে পড়ি তোমার চেয়ে, তোমাদের চেয়ে।
নিহতের শরীরে ফুলগুলো। বন্ধুর হাতে খুন হওয়ার ভয়ে কাঁটা হয়ে থাকি। জানি সে তো আমাকে খুন করে আমারই মৃতদেহে দিয়ে যাবে ফুল। হে হন্তারক, মৃতের হৃদয়ে এ আঘাত যে হত্যার চেয়ে বেশি। এতটাই নিঠুর হবে সে, ঘৃণার রাজত্ব বাড়াবে। আমার এই মৃত্যু ঘুম তুমি ছাড়া আর কে ভাঙাবে? চোখের পাতায় তোমার দীর্ঘ চুম্বন, তোমার সন্তাপ, তোমার দ্রবণ, যেন বা যৌনতা নয়, এ এক নিখুঁত ক্রন্দন। আমার আত্মার সঙ্গীত শুধু তুমিই শুনেছিলে জ্বর তপ্ত চোখে। হয়তো সেদিন ফিরেছিলে গৃহে গভীর তৃষ্ণা বুকে চেপে। সংশয় ছিল বৈকালিক বৃষ্টিটা নামবে কিনা, গুপ্ত বৃন্দাবনে নাচবে কিনা ষোড়শ গোপিনী। বেগুনি শয্যায় আমি বিষধর আততায়ী, নৃত্যরত সর্পিনী। বুকের মধ্যে কোথাও মিশেছিল মেঘনা আর ব্রহ্মপুত্র একাকার হয়ে, কোথাও দুলছিল শূন্য উদ্যান, বোতলবন্দি পাখিগুলো গাইছিল গান। অন্তিমে তুমি যে হারিয়ে যাবেই সে কথা জানতাম। রজস্রাবের রক্ত দিয়ে যে ছবি এঁকেছিলাম সে ছবি নিলামে উঠেছে। স্বপ্ন বিক্রেতারা বাড়ি বাড়ি ফেরি করে দুঃস্বপ্ন।